আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি যে রাস্তাটার মধ্যে দাঁড়িয়ে আছি এটা একশো বিশ ফিট প্রস্তাবিত রাস্তা। এটা সরাসরি এখান থেকে গাজীপুর সদরে চলে গেছে। আর পিছনে যে রাস্তাটা এটা সরাসরি নরসিংদী ইটাখোলা হাইওয়ে রোডে গিয়ে গিয়ে মিলেছে। তো এই যে রাস্তাটা ধরে এই যে বিশাল বড় একটা খাল, খালটা বিশাল বড় দৈর্ঘ্য প্রস্থে, এই খালের সাথে ব্রিজের সাথে এই খালটা ধরে এই যে জমিটা, উক্ত জমিটা বিশাল রোড ফেস ধরা, উক্ত জমিটা বিক্রি করা হবে। এখানে জমির পরিমাণ আড়াইশো বিঘা, আড়াইশো বিঘা জমি, তিন মালিকের, খাজনা খারিজ মিউটেশন সমস্ত কিছু আপডেট আছে, কাগজপত্র একদম ফাইল ফুটেজ করা। যদি কারো এই একশো বিশ ফিট প্রস্তাবিত রোডের ফেস ধরা গাজীপুর ইটাখোলা হাইওয়ে হ্যাভেন, দক্ষিণ সাদারচর, দক্ষিণ সাদারচর গ্রাম, দক্ষিণ সাদারচর ইউনিয়ন এবং শিবপুর থানার নরসিংদী জেলার এই জমিটার প্রয়োজন হয়, উপরোক্ত নাম্বারে অনতিবিলম্বে বিশেষভাবে যোগাযোগের জন্য অনুরোধ জানানো যাইতেছে। জমির পরিমাণ টোটাল আড়াইশো বিঘা। যদি কারো একশো বিঘারও প্রয়োজন হয় চালা জমি, বা পঞ্চাশ বিঘারও প্রয়োজন হয়, অথবা দেড়শো দুইশো বিঘার প্রয়োজন হয়, একদম ফাইল রেডি আছে, অনতিবিলম্বে যোগাযোগের জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। আর বিশেষত যে এই পাশে নদী রোডের এই পাশে, এই পাশেও আছে আরও ষাট বিঘার মতন, দুই পাশেই জমি আছে। তাহলে এই পাশে জমি আছে আড়াইশো বিঘা, রোড রোড লেভেল চালা জমি। যদি কারো এই জমিটার প্রয়োজন হয়, এই বিশাল রোডের ফেস ধরা জমি, অনতিবিলম্বে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করবেন। কাগজপত্র ভালো, মালিকানা ভালো, একদম সমস্ত কিছু আপডেট আছে, কাগজপত্র খাজনা খারিজ মিউটেশন সমস্ত কিছু ফাইল ফুটেজ আপডেট আছে। জমি দুই পাশে, এই পাশেও আছে চালা জমি, এই পাশেও চালা জমি। এই পাশে আড়াই আড়াইশো বিঘা, আর ওই পাশে আছে একশো বিশ বিঘা। যদি কারো এই জমিটার প্রয়োজন হয়, উপরোক্ত নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। আজকে জুলাই দুই হাজার চব্বিশ সালের বিউ, কাগজ ভালো, একদম মিউটেশন আপডেট। এই পাশেও আছে জমি, এই পাশের বিশাল একটা জমি দেখতেছেন, এই পাশ থেকে নিলেও দেওয়া যাবে একশো বিঘার মতো, ষাট বিঘার মতো এবং পঞ্চাশ বিঘা। আর এই পাশে আড়াইশো বিঘা জমির ফেস ধরে হাঁটতেছি, বিশাল রোড ফেস ধরা জমি, কাগজপত্র ফাইল একদম রেডি আছে। এখন জমির ভিতরে যাইতেছি, চালা জমি দেখতেছেন, এই যে জমিটা একদম চালা জমি, গাছ গাছালিতে মুখরিত সুন্দর জমি, চালা।
এবং চালা কলা বাগান করা এবং কুশাসা ফসল করা, সিমরা, লাউ এই ধরনের কুশাসা ফসল করা। যদি কারো এই আড়াইশো বিঘা জমি, একদম বিশাল বড় খাল, ছোট নদী, নদীর পার ঘেঁষে এই জমিটা ইন্ডাস্ট্রির জন্য, রিসোর্টের জন্য খুব সুইটেবল একটা প্লেস। দেখতেছেন এদিকে সিমটাল করা আছে, বিভিন্ন ধরনের গাছ গাছালিতে মুখরিত একটা সুন্দর পরিবেশ। উক্ত জমিটা যদি কারো প্রয়োজন হয়, আড়াইশো বিঘা, একশো বিঘা, দুইশো বিঘা, দেড়শো বিঘা এখান থেকে দেওয়া যাবে, যতটুকু প্রয়োজন। পুরাটা জমি দেখতেছেন একদম চালা চালা জমি, পুরাটা জমি চালা জমি, এরকম পুরা জমিটা। পাশেই নদীটা, নদীর পশ্চিম পাশে নদী, নদীর পার ঘেঁষে এই জমি, নদীর পার ঘেঁষে জমি। কাগজপত্র সমস্ত কিছু এক ফাইলে নেওয়া হয়েছে, সকল দাতাদের কাছ থেকে এক ফাইলে নেওয়া হয়েছে। যদি কারো এই জমিটার প্রয়োজন হয়, যোগাযোগের জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। জমির পশ্চিমাংশে নদী আছে, আর পুরাটা এরকম চালা, কলা বাগান, কলা বাগান, সিম বাগান, তারপরে লাউ, সিমরা, হ্যাঁ, তরই, এই ধরনের ফলজ শস্য শস্য করা। দেখতেছেন এই যে বাঁশ দিয়ে শস্য করা, পুরো আড়াইশো বিঘা এই ধরনের পুরাটাই। এদিকে দেখতেছেন বাগুন বাগান, বাগুন বাগুন।